নূরে পাগলা নামক মসজিদে হামলা করা, এটা এজিদি মুসলমানের কালচার। কোন মুসলমান মসজিদে হামলা তো দূরের কথা, মসজিদের দিকে থুতু নিক্ষেপ করতে পারবে না। মসজিদের আহকাম যদি জানে, সে যদি মুসলমান হয়, মসজিদে জ্বালিয়ে ফেলা তো দূরের কথা, মসজিদের দিকে থুতু নিক্ষেপ করতে পারবে না।
কবর থেকে লাশ তুলে যাবে।
এটা মসজিদের আহকাম। তার পাশাপাশি নূরে পাগলা মৃত্যুর পরে সে কি ছিল, কেমন ছিল, আমাদের এগুলো দরকার নেই। সে মারা গেল প্রায় কত
শেষ, তার মৃত্যুর পর আর কারণ
14-15 দিন মৃত্যুর পরে তাকে যে কবর থেকে উঠায় তাকে তার যে জ্বালানো হলো, আমি গতকালকে মাহফিলে বলছি, এই কাজটা যারা করে তারা সবাই কাফের হয়ে গেছে। কারণ আদালতের রায় ছাড়া কবর থেকে লাশ উত্তোলন করতে পারবে কখন? যখন আদালতের কোন জজ যদি, বিজ্ঞ জজ যদি নির্দেশ দেয় অমুকে কবর থেকে উঠানে ময়না তদন্ত করানো হোক। দেশীয় আইন, এটা দেশীয় আইন।
শরীয়তের না,
এছাড়া কেউ একজন ময়ূরকে কবর থেকে উঠাতে পারবে না। এখন একজন মানুষকে কবর থেকে উঠাই তাকে জ্বালিয়ে ফেলা, একটা মশলা মনে রাখবেন, এই মানুষটা যতদিন জীবিত ছিল তাহলে আদালতের এখতিয়ার এর বিচার করতে পারবে, কিন্তু কোন মানুষ যদি মারা যায়, কবরস্থানে চলে যায়, পৃথিবীর কোন শক্তির উপায় নেই তার বিচার করা, কোন আইনে তার বিচার করা।
কোনো আইন নেই
এখন এই যে এই লোকটাকে কবর থেকে উঠায় যে জ্বালিয়ে ফেললো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এদেরকে কলমা পড়ে তওবা করে কলমা পড়তে হবে, নতুবা এরা ঈমান নিয়ে দুনিয়াতে বাঁচতে পারবে না।
এবং রাষ্ট্রীয় আইনের শাস্তি
এবং সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, এই ধরনের যেন কোনো লাশকে কবর থেকে উঠে যেন না জ্বালাতে পারে। আর কবরতে জ্বালানো কিভাবে? আপনার কি অধিকার? একজন আমার রাসূল বলছেন, উযকুরু মুহাসানা মাউতাকুম, তোমরা তোমাদের মৃত্যু ব্যক্তির ভালো দিকগুলো তোমরা আলোচনা করো। মানুষ যখন মারা যায়, তোমরা তোমাদের মৃত্যু ব্যক্তির ভালো দিকগুলো তোমরা আলোচনা করো, তার খারাপ সাইডগুলো নিয়ে তোমরা আলোচনা করিও না, কারণ তার বিচারের হক তো পৃথিবীর কোন জজকোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের মধ্যে নাই। তার বিচার তো রব্বুল আলামিনের কুদরতের হাতে। কথা বুঝছেন? যেখানে আপনি একজন মৃত্যু ব্যক্তির খারাপ সাইডগুলো আলোচনা করা আমার রসুলের নিষেধ রয়েছে, সে স্থানে একজন মানুষকে মৃত্যুর পর কবর থেকে উঠে জ্বালিয়ে ফেলছেন, আপনি তো কোরআন সুন্নাহ বিরোধী কাজ করেছেন, কাফের হয়ে গেছে, ঈমান হারা হয়েছে এবং রাষ্ট্রবিরোধী কাজ করেছেন।
এবং রাষ্ট্রের বিরুদ্ধে।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আগামীতে যেন এই কাজ যেন আর কেউ করতে না পারে।
এদের বিজ্ঞ আলমরা কোনো মন্তব্য করে নাই।
আরেকটা শেষ প্রশ্ন।